6th All India High Court Lawyers T20 cricket tournament iasa cup 2024 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল কলকাতা হাইকোর্ট ক্লাবে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলী।
সৌরভ গাঙ্গুলিকে আমরা সাদরে অভ্যর্থনা জানাচ্ছি হাইকোর্ট ক্লাব প্রাঙ্গণ। ইন্ডিয়া হাইকোর্ট লয়ার্স এখানে বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন হাইকোর্ট থেকে যে সমস্ত কলকাতা হাইকোর্টের অনুষ্ঠিত কলকাতা হাইকোর্ট ক্লাব এবং High Court Advocates Association, Calcutta High Court Advocates Association দ্বারা অনুষ্ঠিত যে ক্রিকেট টুর্নামেন্ট 2024-25, এই অনুষ্ঠানে।
একটু ঘুরে ঘুরে।
পক্ষ থেকে মোমেন্টো তুলে দেওয়া হচ্ছে।
শুধু গর্ব নয়, আমাদের সারা জীবনের ক্যাপ্টেন, আমাদের মনের ক্যাপ্টেন আমাদের দাদা। দাদা আমাদের মনে সারা জীবন যেভাবে ছিলেন।
আমাদের মোমেন্টো তুলে উপহার দিচ্ছে এবং সূর্য মুখার্জি।
সিএবির বিভিন্ন ক্লাবের সদস্য, সিএবির মেম্বার সঞ্জয়, সুরজিৎ, সৌমেন্দু, হাইকোর্ট ক্লাবের বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, হাইকোর্ট ক্লাবের প্রেসিডেন্ট, বার অ্যাসোসিয়েশনেরও প্রেসিডেন্ট, হ্যাঁ, হাইকোর্ট ক্লাবের প্রেসিডেন্ট স্বপনবাবু, আমাদের সবার প্রিয় তরুণবাবু, আর এখানে উপস্থিত সবাই। আমি দেখেই বুঝতে পারছি যে প্রোগ্রামটার জন্য এটা খুব আর্লি অ্যাকচুয়ালি, 6:30, আরও মানুষ আসবে সময়ের সাথে, কারণ এখন ক্রিসমাস নতুন বছরের সময়, তাই যত রাত বাড়ে তত মানুষের ভিড় বাড়ে। কিন্তু আমি তরুণবাবুকে বলেছিলাম যে আমি 6:15-র মধ্যে পৌঁছবো, আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেবেন, কারণ আমাকে অন্য একটা জায়গায় যেতে হবে। এই হাইকোর্ট ক্লাবের আজকের এই যে টুর্নামেন্ট চলছে 24 তারিখ থেকে, তাই না তরুণবাবু? 24 তারিখ থেকে এই টুর্নামেন্ট চলছে, সেই টুর্নামেন্টের ফাইনাল কাল। আজকে যারা গ্রুপ লিগে চ্যাম্পিয়ন হয়েছেন তারা বিভিন্ন অ্যাওয়ার্ড পাবেন, তাদেরকে আমার অনেক শুভেচ্ছা। তরুণবাবুর সঙ্গে আমার আলাপ গত 1-1.5 বছর ধরে, তবে আমি দেখি উনি খেলাধুলো নিয়ে খুব ইন্টারেস্টেড, হাইকোর্ট ক্লাবের ক্রিকেটও দেখেন। আর এই প্রথমবার বোধ হয় না সারা ভারতবর্ষের থেকে দ্বিতীয়বার এই সারা ভারতবর্ষ থেকে এই যারা হাইকোর্ট অ্যাডভোকেট তাদের নিয়ে টুর্নামেন্ট করেছেন এবার কলকাতায়। আর কলকাতায় এই সময়টা টুর্নামেন্ট করার একদম আইডিয়াল সময়। তাই আশা করি আপনাদের এই টুর্নামেন্ট যেটা কাল শেষ হবে, আপনাদের ভালো কেটেছে। আপনারা সারা বছর বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, বিভিন্ন কেস সলভ করেন, তাই অনেক প্রেশার থাকে, তাই মাঝে মাঝে এই ক্রিকেট টুর্নামেন্টগুলো খুবই আনন্দদায়ক হয়ে ওঠে অ্যাকচুয়ালি। আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি নতুন বছর সারা জীবন আপনাদের খুব ভালো কাটুক। তরুণবাবুকে এবং হাইকোর্ট ক্লাবের সমস্ত সদস্যকে আমার তরফ থেকে আমার অভিনন্দন, ধন্যবাদ আজকে আমাকে ফেলিসিটেট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you তরুণবাবু।
ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। হাইকোর্ট ক্লাব আমাদের সিএবির অ্যাফিলিয়েটেড ইউনিট, মঞ্চে উপস্থিত হাইকোর্ট ক্লাবের প্রেসিডেন্ট, বার অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট সৌরভকে, সঞ্জয়, অংশুমান, সুরজিৎ লাহিড়ী, তারপর সৌমেন্দু আছে যারা আমাদের সিএবির মেম্বার, আর বাপিদা। আচ্ছা, তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। আগামী বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। আর তরুণবাবুকে ধন্যবাদ জানাই, কারণ যেভাবে উনি ইনিশিয়েটিভ নিয়ে এই টুর্নামেন্টটা করেছেন, মোটামুটি সিএবির সবকটা মাঠই ভালো ভালো মাঠ উনি নিয়ে নিয়েছেন। তার জন্য আমাদের কিছু টুর্নামেন্ট পোস্টপন করতে হয়েছিল, but it's a part and parcel. আমরা চাই যে আপনারা খেলার মধ্যে আসুন এবং যেভাবে আপনারা ইন্টারেস্ট দেখিয়েছেন সেটা সত্যি খুব ভালো লেগেছে।
এই বেশি বক্তব্যের কিছু নেই, কারণ আরেকটা কথা, সামনেই আমাদের একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ম্যাচ আছে, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড। সেখানে T20 match, আপনারা আসুন, অংশগ্রহণ করুন, খেলা দেখতে আসুন। তারপর আইপিএল আছে, আগামী মরশুম প্রচুর খেলা, প্রচুর ম্যাচ, তাতে আপনারা অ্যাক্টিভলি পার্ট নিন, মাঠে আসুন, ইডেন গার্ডেন্সকে দেখুন। কিছু কিছু নতুন স্ট্যান্ড হয়েছে, যেমন ঝুলন গোস্বামী নামে আমরা স্ট্যান্ড করেছি এবং কর্নেল এনজে নায়ার, যিনি অশোক চক্র পেয়েছেন, তার নামে আমরা স্ট্যান্ড করেছি। সব মিলিয়ে আগামী মরশুম ভরা ক্রিকেট মরশুম। আপনাদের সহযোগিতা এবং আপনারা মাঠে আসবেন, এটাই আমার কাম্য।
আমরা সেনাসিদাকে আলাদা করে চিঠি করব ক্লাব থেকে, যেন আইপিএল বা খেলাতে কিছু এক্সট্রা টিকিট আমরা পাই। সেনাসিদা এই বিষয়ে কি বলবে একটু বলুন দয়া করে।
দেখুন, আইপিএলে লিমিটেড টিকিট থাকে, কারণ আমরা খালি 15% সিএবি টিকিট পাই, মানে 10,000 টিকিট পাই, সেটা ক্লাব মেম্বারদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়, খুবই কম সংখ্যক নাম্বার। বাট হ্যাঁ, কেনার জন্য টিকিট অ্যাভেলেবল থাকে, তো আপনারা এসে টিকিট কিনতে পারেন।
বেঙ্গল টিমের ক্যাপ্টেন মিস্টার সৌর্য মুখার্জির হাতে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের দাদা from Telangana for your team from Sourav Ganguly. Help না থাকলে আজকে আমরা এত বড় টুর্নামেন্ট সাকসেসফুলি কমপ্লিট করার জায়গায় আসতে পারতাম না কোনোভাবে। তো তরুণকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে যে কোনো প্রোগ্রাম করার জন্য তরুণকে আমরা সামনে চাই, পাশে চাই।
টিমের প্লেয়ারদের যে
এই দাদা।
দেখুন, হাইকোর্ট তো আমাদের অ্যাফিলিয়েটেড ইউনিট, তো যে টুর্নামেন্টটা ওরা অর্গানাইজ করেছে অল ইন্ডিয়া ওয়াইজ খুব ভালো করেছে। কারণ ক্রিকেট একটা এমন খেলা না, সবাই চায় খেলতে। কিছু কিছু লোক হয়তো সময়ের অভাবে খেলতে পারেন না, তাদের মধ্যে একজন আছেন আমাদের এই লয়ার্সরা, অ্যাডভোকেটসরা, তারা হয়তো ইচ্ছে আছে কিন্তু খেলতে পায় না, বাট এই একটা সুযোগ পেয়েছে, খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে। আর আমাকে আমন্ত্রণ জানানোর জন্য খুবই ভালো লেগেছে। But overall it's a good show, ভালোভাবে ওয়েল অর্গানাইজ শো। আমি দেখুন, হাইকোর্টের টিম তো ভালোই টিম, বাট বাকিটা কিরম খেলে আমি জানি না, বাট ডেফিনেটলি ওনারা তো স্বচ্ছন্দ হবেই, কারণ ওটা ওদের জায়গা, কোর্ট ওদের জায়গা। বাট এখন একটা জিনিস বলতে পারি যে এখন সুপ্রিম কোর্টের নতুন নিয়ম পরে অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর আমি দেখছি লোকে এনিথিং ইস্যু হলেই চলে যাচ্ছে কোর্ট। সো that's এটা আমাকে মানে বলতে পারেন আমার 20% সময় এইটা এখন চলে যাচ্ছে to complaints from court or to direct ombudsman, so lot of issues. তো এখন it's become the part and parcel of cricket also. নতুন বছরের শুভেচ্ছা সবার, 2025 ভালো কাটুক। ডেফিনেটলি ক্রিসমাসে সবাই ভালো করে কেক খেয়েছেন, so now 1st January 31st night ভালো করে সেলিব্রেট করুন। আর সামনে বছর যাতে প্রবলেম ফ্রি ইয়ার হয় সেদিকেই সবার মন দেওয়া উচিত।
হাইকোর্ট ক্লাব আমার একটা সেকেন্ড হোম। লাস্ট টার্মে আমি প্রেসিডেন্ট ছিলাম, আবার তো এখানে আসতে হবেই। আর এখনকার প্রেসিডেন্ট আমাকে তো লাভিংলি ডাকে, আমি না বলতে পারি না। আমি প্রেজেন্ট কমিটিকে কংগ্রেচুলেশন জানাই, ওরা খুব ভালো প্রোগ্রাম করেছে।
সমস্ত ক্রেডিটটা হচ্ছে হাইকোর্ট ক্লাবের যারা মেম্বার, যারা ক্লাবকে ভালোবাসেন, যারা ক্লাবে আসেন, তাদেরই এটা প্রাপ্য। আমি একটা ব্যক্তিমাত্র, সকল আমার পাশে আছে বলে আমাকে কাজ করার সুযোগ দিয়েছে বলে আমি করতে পারি। আমি বলে কিছু নেই, আমরাই বিশ্বাসী। হাইকোর্ট ক্লাবই একটা ঐতিহাসিক ব্যাপার, কারণ টাকা থাকলে ভারতবর্ষে অনেক বড় ক্লাব আছে, সেখানে যে কেউ মেম্বারশিপ নিতে পারে, কিন্তু হাইকোর্ট ক্লাবের মেম্বারশিপ নিতে হলে প্রথম তাকে হাইকোর্টের প্রথম অ্যাডভোকেট হতে হয়, দ্বিতীয়ত হাইকোর্ট বারের মেম্বারশিপ নিতে হয়, তারপর হাইকোর্ট ক্লাবের মেম্বারশিপ নিতে পারে। আর সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতবর্ষের গর্ব, বাংলার গর্ব। আমি রিকোয়েস্ট করেছিলাম যে হাইকোর্ট ক্লাব একটা ঐতিহ্যশালী ক্লাব, যে ক্লাবের মানে অতীতে প্রেসিডেন্ট থেকে সেক্রেটারি, হাইকোর্টের বিজ্ঞ বিজ্ঞ আইনজীবীরা, প্রতিষ্ঠিত আইনজীবীরা, যারা শুধু হাইকোর্টে নয় সারা ভারতবর্ষ খ্যাত আইনজীবীরা এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন। এছাড়া হাইকোর্ট ক্লাব বর্তমানে অত্যন্ত খেলাধুলার সঙ্গে যুক্ত। আপনি এসে যদি হাইকোর্ট ক্লাবে আসেন অনুষ্ঠানে, আমার ক্লাবের মেম্বাররা অত্যন্ত অনুপ্রেরিত হবে এবং খুশি হবে। তো উনি কথা রেখেছেন, এসেছেন। তরুণ চ্যাটার্জি কোনো আইনজীবী চমক নয়। আমি কোনো একটাই বারবার কথা বলি, আমি তো বিশ্বাসী নই, আমরাই বিশ্বাসী। এই অরুণ উপাধ্যায়, রাজা অধিকারী, সন্দীপ চক্রবর্তী, আমার ক্লাবের সেক্রেটারি অলোকাশী বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকে যারা আছেন, যারা সহযোগিতা করেন, মাঠকে ভালোবাসেন, খেলাধুলাকে ভালোবাসেন, যেমন অনন্ত দা ক্লাবে কিছু হলেই চলে আসেন, অনন্ত সাউ কাজ কাম চেম্বার বন্ধ করে। অতএব প্রত্যেকে ক্লাবকে ভালোবাসে, আমাকে সামনে রেখে অনেকে কাজ করে, এটা আমার কাছে প্রাপ্য, এটা আমাকে ভালোবাসে, এই জায়গা দিয়েছে, এর জন্য আমি কৃতজ্ঞ। আমি তাদের কাছে ঋণী এই সুযোগ দেওয়ার জন্য। নতুন সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, উন্নতি করুক, উকিলবাবুরা অনেক অনেক রোজগার করুক, নতুন নতুন গাড়ি বাড়ি করুক, সুখে থাকুক।
Actually being a secretary of the High Court Club, আমি খুব গর্বিত এবং আমাদের যারা যারা মেম্বার্স আছেন হাইকোর্ট ক্লাবে যারা আছে তারাও নিশ্চয়ই গর্ববোধ করবে। আর ওনাকে আমরা ক্লাবে থেকে যিনি এসেছিলেন আমরা সম্বর্ধনা দিয়েছি, ক্লাবের তরফ থেকে একটা সম্বর্ধনা দিলাম এবং ক্লাবের ব্যাপারে আমাদের বললাম এবং ওনাকে আমরা ক্লাবকে ভালো করে দেখিয়ে দিলাম যে ক্লাবে আমাদের কী কী হয় না কি, ওনার সঙ্গে কথা বলেছি। দেখুন, প্রতিটা স্পোর্টসকে তো উৎসাহ দিতে আসি, আমাদের যেহেতু ক্লাবটা স্পোর্টস ওরিয়েন্টেড ক্লাব, আমাদের যারা অ্যাডভোকেটরা করছেন তারা আমাদের কাছ থেকে ক্লাবের সাহায্য চেয়েছিলেন বলে আমরা নিশ্চয়ই তাদের সঙ্গে সহযোগিতা করেছি এবং তাদের উত্তরোত্তর যাতে উন্নতি হয় সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি। আর ক্লাব সকলের জন্যে, যারা মেম্বার তারা আছে, যারা ক্রীড়াপ্রেমী আছে তাদের জন্যে আমরা তাদের পাশে আছি, এইভাবে আমরা চালিয়ে যাব। নতুন বছরের শুভেচ্ছা, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, পরস্পর পরস্পরের প্রেম ভালোবাসা আন্তরিকতা থাকুক, বড়দের শ্রদ্ধা দিক এবং নতুন বছর যেন আরও বেশি উন্নতি করতে পারে এই আশা করি।
মানে আমি তো, এটা তো আমরা সবাই আপ্লুত, এটা তো ঘটনা। আর আরেকটা কথা বলতে চাই যে যদিও আমরা সকলেই তাকে কোঅপারেট করেছি, but credit goes to Tarun. মানে এটা সৌরভ গাঙ্গুলিও বলে গেলেন এবং স্নেহাশিস ওনার দাদাও বলে গেলেন। ওই যে তরুণ, তরুণ মানে ওরা জানে, তরুণ মানে কনবে না, তরুণ মানে একটাই তরুণ, অরুণ বরুণ কিরণমালা নয়। তো ব্যাপারটা হচ্ছে যে তরুণ ওর যে দক্ষতা দেখিয়ে দিয়েছে প্রত্যেক জিনিসে, শুধুমাত্র ওকালতির দিকে নয়, বাকি যে এই যে কীভাবে প্লেয়ার, কীভাবে খেলাধুলো এগুলো করতে হয় এবং এইসব যে ডিগনিটারিজদের নিয়ে এলো, যেটা আমাদের কাছে একটা বিশাল পাওনা।
ক্লাবের একটা বিশাল সম্মান, মানে আরও বেশি আরও বেশি উদ্বৃত্ত হলো। তো সেই জন্যে তরুণের সর্বমঙ্গল ইয়ে করি, কামনা করি। আর এবং আমাদের সামনের বছর যেটা স্নেহাশিসদা বলে গেলেন, সামনের বছর সকলেরই ভালো কাটুক, ক্রিসমাস ভালো কাটুক, সব কেটে গেছে, ভালো কাটুক সামনের বছর, এটাই চাই। জয় জগন্নাথ, ভালো থাকুন।
এই সবটাই সম্ভব হয়েছে তরুণ চ্যাটার্জির জন্য। প্রথম কথা, তরুণ চ্যাটার্জি আসার পর থেকে এইসব প্রোগ্রাম হাইকোর্ট ক্লাব এবং বারে হচ্ছে, এবং আজকে যে সৌরভ গাঙ্গুলি এবং স্নেহাশিস গাঙ্গুলি দুজনকে যে এখানে আনলেন এবং আমাদের ক্লাবকে সমৃদ্ধ করলেন, তা পুরোটার কৃতিত্বই তরুণ চ্যাটার্জির। এবং আমাদের আস্থা এবং বিশ্বাস তরুণ চ্যাটার্জির উপর আছে যে এর থেকেও আরও ভালো ভালো প্রোগ্রাম উনি করবেন, হাইকোর্ট ক্লাবেও করবেন, বারেও করবেন। এবং যতদিন উনি থাকবেন আমার মনে হয় হাইকোর্ট ক্লাবকে এবং হাইকোর্ট বারকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করবেন এবং সিএবিতে হাইকোর্ট ক্লাবের একটা আলাদা দরজা হবে, এটা আমি বিশ্বাস করি। ঢনঢনিয়া সাহেবের তো আসল লোক, উনি না থাকলেও তো এই ক্লাবই হতো না। ওনার জন্যই তো আজকে এই যে ক্লাবে এত বড় রেনোভেশন হয়েছে, সবই তো ওনার অবদান। উনি আছেন বলেই আজকে এত সব বড় বড় প্লেয়াররা আসছেন, তরুণ চ্যাটার্জি এই ওনাদের সবাইকে নিয়ে আসছেন, তরুণ চ্যাটার্জির সহযোগিতায় অশোক কুমার ঢনঢনিয়া আজকের এই যে বিশাল কর্মকাণ্ড করেছেন, সবই তো ওনার দান। আর এই যে উনি এনেছেন এবং তরুণ চ্যাটার্জির তাতে বিশালভাবে সহযোগিতা করেছে, পুরোটাই hats off to Ashok Kumar Dhandhania এবং তরুণ চ্যাটার্জি। এই পুরো প্রোগ্রামটার জন্য ওনাদের দুজনকে ধন্যবাদ।
I have seen that Mr. Sourav Ganguly just marks his appearance in our 6th All India 2020 cricket tournaments for advocates just conducted by the ISA. It's Indian Advocates Sports Association. Here we have just conducted this tournament here in Calcutta. It's first time by the CHC Advocates Sports Association, and overall it's a second time in Calcutta. It's after 7 years we are hosting the any tournaments which is for the only for the advocates. We are very thankful to Mr. Sourav Ganguly to mark his present here, Mr. Snehasish Ganguly, Mr. Sanjay Das, Mr. Tarun Chatterjee, Mr. Sandeep Chakravarti, and none other than Mr. Milan Mukherjee, Senior Advocate, our Chief Patron, plus our core committee member, Mr. Rajadhikari, Mr. Minal Das, Mr. Rahul Kinkar Pandey, Mr. Chobe, and myself, Arun Upadhyay <laughs> also. We have just spent at least 2 to 3 months for hosting this tournament. We have just, it's all, you can say that ki we have just marks our appearance here. We have just contributed the things. We have spent our time. It was not so easy to conduct this tournament for us without our team members, without the contribution of each and every players and each and every core committee members. Not only that, I am thankful to our club secretary, Our club president, Swapanda, the bar president, Mr. Ashok Dhandania sahab, who also just given his valuable time, and despite of having some, you can say that it's a age-related problem, but despite of that, he marks his appearance today on request of Mr. Tarun Chatterjee. I'm just thankful to our senior advocate, Mr. Edulji, Mr. Firoz Edulji. He always avoid the camera, we know that. You can say that it cannot be explained on words. Our all players are very excited for that. Even we have just finished our matches today on video ground, and we just find out that we got the news that there's a shortage of time to Mr. Ganguly. Some function is there in his home. For that reason, he could not make it at 7:30. Instead of 7:30, we have to come at 6:30. For that reason, we just changes our plan. Our another team, 8 or 9 teams are still just there in the hotel rooms. They are on the way. They miss this opportunity to miss Mr. Ganguly, we say that. But ultimately, our 3 teams, Telangana teams, Andhra teams, and Bengal captain here. So we have just to make it that. Otherwise, we have just planning to spend our time with Mr. Ganguly at least an hour. But we are very grateful and thankful to Mr. Sourav Ganguly that he has just spent his time. Thank you so much. And thanks to you also. You people are also, we have seen from day one, you are with us, and it's a great moment for us. Thank you so much. Thank you. আজকে আমার এটা তো 6 All India cricket tournament ছিল, তো মিস্টার তরুণ চ্যাটার্জি আজকে যে প্রোগ্রাম আছে, পুরা যে কমপ্লিট পার্টি আছে, ওটা থ্রো করেছে, ওটা দিয়েছেন। এটা you can say that it's a good privilege for us that we are just associated with Mr. Tarun Chatterjee, and he has just given this party only for us, for the advocates, for the sportsmanship. It's not very easy task, but he just, with us, he completed that task also. And we, on behalf of the core committee, wants to give the thanks to our sponsored Manakshia, Fox Mandal, especially Mr. Som Mandal, partner of Fox Mandal, and Mr. Senior Advocate, Mr. Milan Mukherjee, and other advocates, Senior Advocate Mr. Ratnanko Banerjee, and we have the list of advocates who has just supported us, and we just grateful to everyone who just making this journey successful and was a part of our journey. We are thankful to everyone, and it's unforgettable moment for us having a Sourav Ganguly with our team. Our all advocates, sportsmen, they were very excited to meet him, and you can just see their faces.
Whether we lost the match today, but you will not find out any <laughs> emotional thing was in our faces. Only because of the Mr. Ganguly, everyone just have a fortunate to have a meeting with Mr. Sourav Ganguly. We are very thankful to everyone.
দেখুন, সৌরভ গাঙ্গুলি যেরকম প্রিঅকুপাইড, তাকে পাওয়াটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল এবং সেটা পুরোটাই আপনারা দেখলেন নিশ্চয়ই, তরুণ তার নিজের চেষ্টায় এটাকে সম্ভব করেছে। So thanks to both Sourav Ganguly for coming to High Court as well as Tarun Chatterjee for making it possible.